এই যেন কই রয়েছে দেখি। এই তোমার দিয়ে পাওয়া যায় না, কয় বিঘা মাকে খেত করছো?
ও মাকৈ খেতে দশ বিঘা ঘুরে লাইছি, খেতে দশ বিঘা ঘুরে লাইছি,
দশ বিঘা মাকে খেত করছো।
একদম মানে শেষ করে লাইছি। কলেজ দাও, কলেজ ছাড়া কথা দেবো না।
তোমার বাড়িতে বৃষ্টি আইলাম পাইলাম না।
বাইকতে ভাবা ওখানে মিস কল দেখলাম তোমার। আমি এই যে খেতে কাম টাম করে মানে যে হুল টুল মারছি, বর্তমান বই রয়েছে আর কি। ধরো ঠিক আছে, রোদ লাগছে তো,
তামাম রয়েছে রইতে রইতে কি করতেছো?
হয় যে হুল মারতেছি আবার তো বেশি করছি তো। বর্তমান ধরো গৃহস্থই কামলা হয়ে গেছে, কামলাই গৃহস্থ, বর্তমান কামলা পাবে না।
ওই আমি গেলাম।
এই আমাকে
এই যে
মামুদি মাছ টাছ মারি লাগছে নড়তে করতে।
আমার কি মাছ নিলে?
গ্রামের যে সুখ, ঠিক আছে, পরিমাণ সব পুরি মাছ
এই যে পুঁটি মাছ। হ্যাঁ,
নাকি জাল মারি নিলে। এই যে গ্রামে থাকলে এটাই সুখ, ঠিক আছে, নদী থাকে, বাড়ির বগল দেয় বা কিছু থাকে। আঙ্গু ক্ষেতটা তো একটু দেখে দাও, আইসো যদি ভালো কথা, ক্ষেত দেহ। এই যে মানে এই যে এটা হুল, ঠিক আছে, এটা দিয়ে হুল মারি। এখন দেখাইতেছি না, মানে আমার টায়ার্ড টায়ার্ড লাগতেছে তোমার, বুঝছো, কামটা আমার অভ্যাস নাই কি। আগে পরে তো আবার ক্ষেত খোলা করি না, এবার মারিস মধ্যে একটু বেশি আছে তো, যার জন্য আর কি এবার কামে লাগছে। আর কাপড় চোপড় অলরেডি সিরাট হয়ে গেছে এই যে পাঁচ মধ্যে। গৃহস্থ এটা তার মানে পরিচয়, ঠিক আছে, গৃহস্থ এলে কাপড় চোপড় সিরা জানাবো গা একদম।
কাম করতে করতে সিরা গেছে গা, কাম করতে করতে সিরা লাগছে দেওয়া আছে।
এই গাছটা দেখা হয়ে যায় এখানটা জায়গা তার মানে, হ্যাঁ এই যে এখানটা তার মানে এবার ইয়া সাল তোমার এই কি কয়, মানে একদম বাসা ভরা সাল, আপনার আসলে কেজি আর কি মাকে এনে ছিটিয়ে দিছি, গরুর ঘাস হয়েছে হিসেবে। আর ভাবতাছি যে ই করুম, এবার গরু কেন চার পাঁচটা, বর্তমান গৃহস্থ হয়েছে যদি আর কি ভালো করে ক্ষেত খোলা দেখে দাও, ওই যে দক্ষিণ এটাও ক্ষেত। আর কামলা কামলা
এটা তো দেরি হয়ে গেছে, মানে বল খেলা চলছে না।
হয় জবার বল খাওয়া চলছে তো, সেই হিসাবে আর কি তোমার এবার লেট হয়েছে, নাহলে গাছ ধরা এই সময় অম্বর যেটা বলছে না তোমার আমার সমস্যা হয়ে গেছে আর কি, থোর ধরবো কয়দিন পরে। দেখি যে গাছটা বুনছেন না তোমার আর কি, এবার গরু টরু পালন পাচ্ছি। আর গৃহস্থ মানে কি বাহি গৃহস্থ চাল নিয়ে যাবো, সেটার মধ্যে লেগে গেছি। চাকরি টাকরি জীবনে পাই না, লেখাপড়া করলে কি বড় কথা না, চাকরি করানো এমন কথা না।
হ্যাঁ,
যাই হোক লাইফে কিছু করার লাগবো। তখন ভাবছি আমি গরু পালন বিশ পঁচিশটা, এটা টার্গেট, এটা আমার স্বপ্ন তার মনে, ওই যেটা খামার কয় আর কি, গরু টরু বেশি করে পালন।
বিশ পঁচিশটা গরু বলবা, গরুর খামার দিবে
হ্যাঁ হয় রে, মাটি আছে এগুলো, মাটি আছে নদীর মাটি তোমার কি, ক্ষেত খোলা ভালোই করা যায়। ক্ষেত খোলার মধ্যে মানে একটা শান্তি আছে, তোমার শান্তি হলো নিজের মানে ইচ্ছা স্বাধীনতা না, হ্যাঁ স্বাধীনতা আছে।
ইচ্ছা করবে।
তোমার চাইলো দুই ঘন্টা কাম করলা, আবার চাইলো হয়ে রইলে। এই যেমন এক ঘন্টা হোল মারছি, ভালো লাগতেছে না, বই রয়েছে, অল্প টায়ার্ড লাগতেছে রে। একটু পর যে ভাত টাত খামু, তো ঘুম দিম, আবার এই কাম করে ধরুম। ভালো হয়েছে তোমার বাটিবেলা এই যে অমরাখার বাড়ির পূবের যেটা খেতে সেটা দেখাবো, যদি যাও দেখা হবা। এটা হল এই যে ফুলের মধ্যে এই যে
অল্প মাইরে ই করে দেখাও,
হোল হোল মারি দেখাবো,
অল্প দেখাও।
ঠিক আছে। তো বল
এটা দাও আমার কাছে দাও।
মোবাইল টোবাইল এই জন্য থাক,
মোবাইল থাও
তোমার আরাম আছে বর্তমান দুবলি আনতে বেশি তো আর কি ভালোই কষ্ট। এটা মারলে কি হয় তোমার ধরো চার ভাগের তিন ভাগ ঘাস মরে যায় ফুলে, বহুত মানে ঘাস
বহুত গাছ।
একদম। আর এটা মারলে কি হয় চেস্টের ওয়ার্কআউট হয় তোমার,
হ্যাঁ,
সব মারা হবো না চেস্টে আর কি ই থাকুন লাগবো, কি কয় জোর থাকুন লাগবো, পারবো
এটা তো সকালবেলা মারা না খালে একবারে সকালে
না। এখন মরে যাবো ঘাস তেমনই আছে না। এই না আরো লাগবে, বইয়া বইয়া গপ্প করতেছি না কি করবো।
ওরিয়া
এই ঘাস মরে যাবো গাড়ি মনে হয় চার ভাগের তিন ভাগ ঘাস তোমার এই ফেলে মরবো।
পুরা ভালো।
ঘাস কম থাকলে একটু ভালো হয় মারতে, গৃহস্থ পরিচয়, ঠিক আছে।
হ্যাঁ,
কাম করলে চল কেমন
তুই এখন ন পারে হয়ে যায় গে না আরো কাম করবা?
মোবাইল রইল ওই
ওপরে মোবাইল রইলো না, মোবাইল নিয়ে যাই।
কামলা কামলা দিলে মোবাইল থাকবো,
মোবাইল তো বাধ্যতামূলক এটা।
মোবাইল লাগবে। যার মোবাইল নাই তার কামলা হলো কন্ট্যাক্ট করে কিনা করে গৃহস্থ কামলা লাগে এগুলো বাত নিবো কিনা করে জানো না
কালকে শেষ হবো না এটা।
এই দুই ঘন্টা শেষ হয়ে যাবো আজকে শেষ দিন না, ওকে দিস. সত্যি।
তো আজকে এই পর্যন্তই, বাড়ি বেলা আবার আইতাছি।